বাংলা রচনা শহীদ মিনার। ভূমিকা। শহীদ মিনার আমাদের ভাষা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ স্মৃতিচিহ্ন। 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে বাংলা ভাষার অধিকার রক্ষার জন্য যারা প্রাণ দিয়েছেন, তাদের স্মরণে শহীদ মিনার তৈরি করা হয়েছে। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি জাতির আত্মত্যাগ, সম্মান ও মর্যাদার প্রতীক। 1952 সালের ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার গড়ে তোলা হয়। এই শহীদ মিনার আজ বাংলাদেশের জাতীয় চেতনার এক মহান নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। ভাষা আন্দোলনের ইতিহাস। 1947 সালে ভারত ভাগের পর বাংলাদেশ তৎকালীন পাকিস্তানের পূর্বাংশে রূপ নেয়। পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নিলে বাঙালি জনগণের মধ্যে তীব্র প্রতিবাদ শুরু হয়। বাংলা ভাষার অধিকার রক্ষার দাবি নিয়ে অনেক ছাত্র জনতা আন্দোলনে নেমে পড়েন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি এই আন্দোলন চরমে পৌঁছে। সেদিন পুলিশের গুলিতে রফিক, সালাম, বরকত, জব্বার সহ আরও অনেক ছাত্র শহীদ হন। তাদের এই আত্মত্যাগ বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পেতে সাহায্য করে এবং বাঙালি জাতির অধিকার রক্ষার সংগ্রামকে আরও এগিয়ে নিয়ে যায়। শহীদ মিনারের নির্মাণ। প্রথম শহীদ মিনার নির্মিত হয় 1952 সালের 23 ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের প্রাঙ্গণে। এটি ছিল একটি অস্থায়ী কাঠামো। পরবর্তীতে 1963 সালে স্থায়ী শহীদ মিনার নির্মাণ করা হয়। এই মিনারের নকশা করেছিলেন স্থপতি হামিদুর রহমান। শহীদ মিনারের মূল কাঠামোতে রয়েছে পাঁচটি স্তম্ভ, যা মাতৃভাষার জন্য আত্মত্যাগকারী ভাষা শহীদদের প্রতীক। মিনারের পেছনে থাকা অর্ধবৃত্তাকার দেয়াল ভাষা আন্দোলনের গভীরতা এবং একাত্মতাকে তুলে ধরে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা। বাংলা ভাষার জন্য এই আত্মত্যাগ শুধু আমাদের দেশের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, সারা বিশ্ব এই সংগ্রামকে সম্মান জানিয়েছে। তাই 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এরপর থেকে বিশ্বের অনেক দেশ এই দিনটি পালন করে ভাষার মর্যাদা রক্ষার প্রতীক হিসেবে। শহীদ মিনারের তাৎপর্য। শহীদ মিনার আমাদের শেখায় কিভাবে ভাষা ও অধিকার রক্ষার জন্য সংগ্রাম করতে হয়। শহীদ মিনার শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের আত্মমর্যাদা, ভাষা, সংস্কৃতি এবং স্বাধীনতার প্রতীক।
প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয় এবং দেশ বিদেশের লাখো মানুষ ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে ভিড় করে। শহীদ মিনার আমাদের ভাষা ও সাংস্কৃতিক চেতনাকে বাঁচিয়ে রাখার প্রেরণা দেয়। এটি শিক্ষার্থীদের মধ্যে মাতৃভাষার প্রতি ভালোবাসা সৃষ্টি করে এবং দেশের জন্য কাজ করার অনুপ্রেরণা যোগায়। উপসংহার: শহীদ মিনার আমাদের গর্ব, আমাদের ইতিহাস, আমাদের আত্মপরিচয়ের প্রতীক। এই মিনার আমাদের স্মরণ করিয়ে দেয় মাতৃভাষার অধিকার অর্জনের জন্য কত বড় মূল্য দিতে হয়েছে। ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, আমরা তাদের কখনো ভুলব না। শহীদদের স্মৃতি বাঁচিয়ে রাখতে হলে আমাদের ভাষা ও সংস্কৃতিকে সম্মান করতে হবে এবং সবসময় সত্য ও ন্যায়ের পথে থাকতে হবে। শহীদ মিনারকে শুধু ফুল দিয়ে নয়, কাজের মাধ্যমে শ্রদ্ধা জানানোই হবে আমাদের প্রকৃত কর্তব্য।